সৈনিকদের মতোই সৈনিকদের স্ত্রীদের জীবনও অনেক কষ্টের। আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। একজন সৈনিকের গার্লফ্রেন্ড হওয়া খুব সহজ, কিন্তু একজন সৈনিকের স্ত্রী হওয়া খুব কঠিন। যখন তোমার চোখের সামনে তোমার বান্ধবীরা তাদের প্রিয় মানুষের সাথে ঘুরতে যাবে, আর তখন একজন সৈনিকের স্ত্রী তার স্বামীর ফোনের অপেক্ষায় বসে থাকে। তোমরাই বলো না বন্ধুরা, এটা ঠিক কতটা কষ্টের জীবন। আজকাল সময়ের অভাবে হাজারো সুন্দর সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু একজন সৈনিকের স্ত্রী কি সুন্দর এক বুক ভালোবাসা নিয়ে তার স্বামীর জন্য মাসের পর মাস অপেক্ষা করে যাচ্ছে। একবার কাছে পাওয়ার জন্য ছ থেকে সাত মাস অপেক্ষা করতে হয়। এতে আমাদের জীবনে ভালোবাসা কমেনি, বরং হাজারো গুণ বেড়েছে। এটাই একজন সৈনিকের স্ত্রীর ভালোবাসা। ইচ্ছা করলে দুজনে হাত ধরে হাঁটতে পারি না। সৈনিকরা যেমন স্যাক্রিফাইস করে, তেমনি তাদের স্ত্রীরাও স্যাক্রিফাইস করে। ছোট বড় কত উৎসব একাই কাটাতে হয়। তাই সৈনিকদের স্ত্রীদের আলাদা করে কোনো আনন্দ অনুষ্ঠানের দরকার হয় না। যেদিন তার ডিউটি থেকে ছুটিতে বাড়ি আসা, সেটাই তার কাছে যে কোনো আনন্দ উৎসবকে হার মানায়। এর থেকে বেশি আনন্দের অন্য কিছু হতেই পারে না। সময়ের অভাবে রাগ হয়, কিন্তু কোনোদিন অভিযোগ করিনি, বরং একটু কথা হলে নিশ্চিত হয়ে যায় যে মানুষটা ঠিক আছে। কোনো আনন্দ উৎসবে বরকে কাছে পাই না ঠিকই, কিন্তু একজন সৈনিকের স্ত্রী হয় গর্ববোধ হয়। তুমি আমার অহংকার, তুমি আমার মনে, সেটা আমি মনে করি। একজন সৈনিকের স্ত্রী হতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো হ্যালো বন্ধুরা, Rita life style এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমরা যদি চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অলরেডি এই কাজটি যারা করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো বন্ধুরা, এখন খুব রোদের দাপট, চারিপাশে শুধু গরম লাগছে গরম লাগছে। তো কিছু শীতের ড্রেস আমার ওঠাতে বাকি ছিল, আর সেগুলোই আমি এখন তুলে রাখছি। তো খাটটা এখন খুলতে হবে, যার জন্য খাটের উপর ল্যাপটপ রয়েছে আর আমি ওটা ওখান থেকে সরিয়ে দিচ্ছি। আর খাটটা আমার পক্ষে একা খোলা সম্ভব নয় জন্য বরবাবু কী করেছে, খাটে একটা হাইড্রোলিক মেশিন লাগিয়ে দিয়েছে, যার জন্য আমি একা একাই খাটটা খুলতে পারছি। তো খাটের ভিতর আমি কম্বল একটা বাড়তি ছিল, ওটাকে আমি রেখে দিয়েছি। আর তার আগে বেশ কিছু ব্ল্যাঙ্কেট আমি রেখে দিয়েছি। তো আর একটা এক্সট্রা বালিশ ছিল, ওটা আমি আজকে বার করে নিয়েছি, যে লাগবে হয়তো। এখান শুধু এখন তো গরমের সময় নিচে উপরে যেখানে খুশি সেখানে ঘুমানো যাবে। আর এই ঘরটায় আমরা অবশ্য এখনও ইউজ করছি না, মানে ঘুমোচ্ছি না, আমরা নিচের রুমগুলোতেই ঘুমোই। তো তারপরও ঘরটা আমি গুছিয়ে রাখি, গোছানো থাকলে ভালো লাগে, ভালো দেখায়, তার জন্য আমি সবসময় গুছিয়ে রাখি। যাই হোক, আমি ল্যাপটপটা এখন খাটের পর আর রাখছি না, আমি উপরে একটা শোকেসে রেখে দিলাম। আর খাটটা দেখছি একটু ধুলো পড়েছে, কি জানি সবসময় জানলা বন্ধ থাকে, তারপরও কোথার থেকে এত ধুলো আসে। রোজ রোজ দিনই পরিষ্কার করা হয়, মোছা হয়, তারপরও মনে হচ্ছে ধুলো পড়েছে, যার জন্য আমি পুরো সব জায়গায় একটু মুছে নিচ্ছি। আর মুছে নিলে তো জিনিসগুলো ভালোই থাকে। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার দোতলার রান্নাঘর, এটা এখনও ইউজ করা হয় না। এখানে যেরকম তৈরি করা রয়েছে ঠিক সেরকমই রয়েছে। আমি রান্নাবান্না পুরোটাই নিচে করি, আর নিচেই আমাদের খাওয়া দাওয়া থাকা সবটাই নিচে হয়। উপরের ঘরগুলো শুধু তৈরি করাই রয়েছে। যাই হোক, এখানে এসে আমি বাথরুম রান্নাঘরে ঢুকে দেখছি এখানেও ধুলো পড়েছে, যার জন্য আমি পরিষ্কার করছি। আর মাঝে মাঝে খুব রাত্রে দেখছি ঝড় আসছে, বৃষ্টি হচ্ছে, হয়তো তার কারণেও কীভাবে ধুলোটা ঘরে ঢুকে গেছে। যাই হোক, আমি সব জায়গা একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে থাকলে তো ভালোই দেখায়, তাই না বন্ধুরা? যে কোনো জিনিস সে ছেঁড়া হোক আর ভাঙা হোক, যদি জিনিসটা পরিষ্কার করা থাকে এবং গোছানো থাকে, দেখতে সত্যি সুন্দর লাগে। তো আমি তার জন্য রান্নাঘরটা আমি রান্নার জন্য ব্যবহার করি না ঠিকই, কিন্তু আমি পরিষ্কার করে রাখি। আমার ভালোও লাগে পরিষ্কার করে গুছিয়ে রাখতে, আমার সত্যি খুব ভালো লাগে। তো আমি কিছু জামা কাপড় ছাদে দিয়েছিলাম সকালে ধুয়ে, আর ওখানে আমি যাচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছেন, আমি এখনও চান করিনি। তো আমি জামা কাপড় নিতে এসে ছাদে, তো দেখো বন্ধুরা আজকে প্রচুর রোদ, এতটা রোদ আমি খালি পায়ে রোদে মানে ছাদে পাড়াতে পারছি না, পা দিতে পারছি না যে এতটা রোদ। তো আমি টিনের শেডের নিচে কিছু জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, আপনা আপ শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো আমি নিয়ে এসেছি আর এখন আর চান করবো। তো দেখছি আমার টিনা পাখি শুধু ডাকছে মামা করে, তাই ওর সঙ্গে একটু গল্প করছি। ওহো, আমার তো ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, ওটাই মনে নেই। তো আমি খা দুপুর সকালে খাওয়ার পরে আমাদের কিছু বাসন হয়েছিল, যেটা আমি কলপারে রেখে দিয়েছিলাম, কিন্তু তখন কলপারে খুব রোদ ছিল, যার জন্য আমি রোদে বসে বাসনগুলো মাজিনি। আর এখন রোদটা চলে গেছে, আর এখন বাসনগুলো আমি মেজে নিচ্ছি।
তো বাসন মাজা হয়ে যাওয়ার পরে আবার আবার বেশ কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এদিকে ছেলেও স্কুলে গেছে, ও স্কুল থেকে আসবে, তার আগে আমার সব কাজগুলো কমপ্লিট করতে হবে। দেখো বন্ধুরা, কাজ কমপ্লিট না করে শুয়ে বসে থাকলে না আমার একদমই ভালো লাগে না, যার জন্য আগে কাজটা কমপ্লিট করবো, তারপরে আমার শুতে হবে, বসতে হবে বা ফোন দেখবো, সেটা করি না কেন, ওগুলো করতে থাকি, ভালোও লাগে। আর ঘুম পেলে তো একটু ঘুমিয়েও নিই, এইভাবেই দিনটা কাটিয়ে দিই। যাক, আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে এখন আমি ভাবছি কি করব। তো দেখলাম ঘরটা মুছতে হবে, আর গরমের সময় তো বারবার ঘর প্রতিদিনে দুবার বা তিনবার করে ঘর মুছলে না ঘরটা আবার ঠান্ডা থাকে। যাক, ঘর ঠান্ডা থাকলে তো আমাদের ভালোই হবে ঘুমোতে, মানে ঠান্ডা জায়গায় থাকতে তো ভালোই লাগে। যার জন্য আমি দিনে দুবার করে ঘর মোছা হয়, দুবার করে ঘর মুছি। একবার সকালে ঘুম থেকে উঠে মোছা হয় না, রাত্রে একবার মোছা হয়, আর দুপুরে, দুপুরে না, সকালে খাওয়া দাওয়ার পরে চান করার আগে একবার মুছে নিই ঘরটা। তো আমার একটা রুম হয়ে গেছে মোছা, আর আর একটা রুমে যে আমি মোছামুছি করছি। তো এই রুমটায় এতটা জিনিস আছে যে ঘর মুছতে গেলে কোথা দিয়ে কী করে মুছবো সেটাই বুঝে পাই না। যাক, আমার বা সব জায়গায় প্রায় একটা রুম মোছা হয়ে গেছে, তো আর একটা রুম আমার মোছা কমপ্লিট প্রায় হয়ে যাচ্ছে। তো ঘরটা মোছা হয়ে গেলে তো বন্ধুরা আমার ঘর মোছা প্রায় কমপ্লিটের দিকে, আর আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। হুম, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা বন্ধুরা।